শুভেচ্ছা। সাঈদ সাহেব, সাঈদ সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। সাঈদ সাহেবের আগমন শুভেচ্ছা স্বাগতম।
हर मोर में मिल जाते दर्द मंद हजारों, हर मोर में मिल जाते दर्द मंद हजारों, बेशक तेरे बस्ती में अता कर बहुती। আল্লাহু আকবার বলেন। মাঝে মধ্যে আল্লাহু আকবার নাম এমন ভাবে বললে মালিক ওই বান্দার উপরে খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যার উপর খুশি হয়ে যায়, সে যদি সিরা ফাটা জামা পরেও রাস্তার অলিতে গলিতে ঘুরে, রব্বুল আলামিন তার পকেটের মধ্যে জান্নাতের সার্টিফিকেট ঢুকায়া দেয়। আরে বলে না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। কি বলতেছিলাম? আল্লাহর নবীকে ওই ইহুদি বলতেছে, হে মুহাম্মদ, আজকে তোমাকে কে বাঁচাবে? আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মালিক আল্লাহ আমাকে বাঁচাবে। আল্লাহ নামটা বের করার সাথে সাথে ইহুদির হাত কাঁপতে কাঁপতে তরবারিটা জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তরবারিটা হাতে নিয়ে বলে, ও ইহুদি, এখন তোকে কে বাঁচাবে? আল্লাহু আকবার বলেন। ইহুদি বলে, এখন আমাকে তো বাঁচানেওয়ালা তুমি ছাড়া আর কেউ নাই। হে মোহাম্মদ, তুমি চাইলে আমাকে মারতেও পারো, তুমি চাইলে আমাকে বাঁচাতেও পারো। ভরাডোবা মাদ্রাসাতুস সুফফা বিস্তারে ফজিলত উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই সালানা জলসার প্রধান আলোচক, বিশেষ আলোচক, মঞ্চে উপবিষ্ট জাতির সেরতাজ ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট বেরাদরানে ইসলাম পর্দার অন্তরালে ওয়াজ শ্রবণরতা মা ও বোনগণ, আসুন সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে শুকর গুজার করি, যিনি আমাদেরকে এমন একটা সুন্দর পরিবেশে জান্নাতি বাগানে বসে দিনে কিছু কথা বলবার এবং শোনার সৌভাগ্য দান করেছেন। সেজন্য আমরা খুশি না বেজার? অনেকেই মনে হয় খুব কষ্ট পাইছেন এই আয়োজনটা হওয়াতে, নাকি? তাহলে আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? খুশির আওয়াজে ইমানি জজবা নিয়ে ভক্তি ও শ্রদ্ধার সাথে মালিকের শিখানো ভাষায় কালিমাতুর শুকুর আদায় করে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, পুরো আয়াতে কারিমা তিলাওয়াত করি নাই, সূরাতুল বাকারার তেরো নম্বর আয়াতের প্রথম অংশ তিলাওয়াত করেছি। রব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো মানুষের মতো। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে মানুষের মতো বলতে বুঝিয়েছেন সাহাবায়ে কেরামের মতো, অথবা আব্দুল্লাহ ইবনে তামিরের মতো, অথবা ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের দ্বারা পূর্বের সাহাবায়ে কেরাম আরও যারা ঈমানের জন্য, ঈমান আনার জন্য কষ্ট করেছেন, কুরবানি দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, তাদের কথাই উদ্দেশ্য করেছেন। এতটুকুন আয়াতের আলোচনা দীর্ঘ সময়, তবে আপনাদেরকে বোঝানোর জন্য একেবারেই সংক্ষিপ্ত সাদামাটা ভাষায় আমি কিছু কথা বলব। সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনতে বললেন, সাহাবায়ে কেরামরা কেমন ঈমানদার ছিল। একজন সাহাবীর নাম হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নাম সাফিনা হলো কেন? সাফিনা শব্দের অর্থ জাহাজ, যেটা সাগরের মধ্যে চলে। তাহলে তাকে সাফিনা ডাকে বলে ডাকে কেন? তিনি এমন ছিলেন যে যুদ্ধের সময় বা সাহাবায়ে কেরামদের যত মালামাল ছিল, জাহাজ যেভাবে মালামাল নিয়ে চলাচল করে তিনি এইভাবে বোঝা বহন করতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী তাকায় একদিন দেখলেন যে এই সাহাবী এই পরিমাণ বোঝা নিয়ে মাল নিয়ে আসতেছে। নবীজি অবাক হয়ে আশ্চর্য হয়ে বললেন যে সাফিনা তো চলে পানির মধ্যে, আমার সাফিনা তো চলতেছে মরুভূমির মধ্যে। সুবহানাল্লাহ। সাহাবী বলল, আমাকে নবীজি কি বলল? সাথে থাকা সাহাবীরা বলতেছে যে তোমাকে নবীজি সাফিনা বলেছে। আল্লাহর নবীর ওই সাহাবী বলে, আমার যে নাম ওই নামটা তোমরা ভুলে যাও, নবীজি আমাকে যে নামে ডাকছে মরণ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত ওই নাম জমিনের উপর জিন্দা করে দাও। সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার যুদ্ধের মালামাল নিয়ে আসতেছেন সাহাবায়ে কেরামদের সঙ্গে। অনেক বোঝা বহন করছেন তো এই জন্য আসতে আসতে দেরি হয়ে গেছে। সব সাহাবী এক জঙ্গল পার হয়ে গেছে, কিন্তু সাফিনা পার হইতে পারে নাই। সাফিনা আসতে আসতে যখন অন্ধকার হয়ে গেছে, তাকায় দেখে তার পিছনে একটা নেকড়ে বাঘ তাকে তাড়া করতেছে। সাফিনা পিছন দিকে ফিরে বলে, এ নেকড়ে বাঘ, ইয়া আইয়ুহা যিবু, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, আমি হলাম ওই মানুষ যিনি সারা জগতের রহমাতুল্লিল আলামিন, সেই রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে ওই নেকড়ে বাঘটা পিছন দিকে ফিরা নেজ নাড়ায়া নাড়ায়া বুঝাইতে চায় যে সাফিনা, এই জঙ্গল তো তুমি পার হইতে পারবা না, আসো আমি নিদর্শন দিয়ে তোমাকে জঙ্গল পার করে দিচ্ছি। আল্লাহু আকবার। এটা কিসের মাধ্যমে হয়েছে? ইমানের মাধ্যমে। সাহাবায়ে কেরামদের ইমান কেমন ছিল? আরেকজন সাহাবীর নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দজলা নদীর কিনারে গিয়ে দাঁড়িয়েছেন। নদীর ওই পারে কাফের মুশরিকরা বসবাস করে। কাফের মুশরিকরা জানতে পারলো মুসলমানরা তামাম গোটা আরবটাকে দখল করে নিচ্ছে, এই জন্য দজলা নদী পার হয়ে যেন মুসলমানরা ওই পারে যাইতে না পারে, সমস্ত নদীর উপরে চলাচলের যে যানবাহন ছিল সব সরিয়ে ফেলল। সরিয়ে ফেলার পর হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দজলা নদীর কিনারে দাঁড়াইলেন। দাঁড়ায়া চিন্তা করলেন কিভাবে পার হবে। ওই পার থেকে কাফের মুশরিকরা তাকায়া তাকায়া দেখতেছে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে হাজার হাজার সাহাবী, এক বর্ণনায় আসছে তার সাথে তিরিশ হাজার সাহাবীর কাফেলা। সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রিয় সহযোদ্ধারা, আমি এখন যা করব তোমরা তাই করো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামে একটা তাকবীর দিলেন। আল্লাহর নামে একটা তাকবীর দিয়ে সাদ ইবনে আবি ওয়াক্কাস ঘোড়াটাকে স্রোতধার নদীর মধ্যে ছেড়ে দিলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাসের পিছনে পিছনে একজন আর দুইজন নয়, তিরিশ হাজার সাহাবী, তিরিশ হাজার সহযোদ্ধা নদীর মধ্যে ঘোড়া হাঁকাইতে লাগলেন। আল্লাহু আকবার। ওই পাড়ে গিয়া যাইতে যাইতে মুশরিক কাফের বেঈমানদের একটা দল পালায়ন করলো, আর একটা দল তাকিয়ে আছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস জিজ্ঞেস করে, কিরে বেঈমানের দল, ওরা পালায়ন করলো, তোরা দাঁড়া দাঁড়া তাকা তাকা দেখলি কারণ কি? ওরা বলে, আমরা দাঁড়া দাঁড়া তোমাদের তামাশা দেখতেছিলাম। সাদ ইবনে আবি ওয়াক্কাস।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কি দেখছো? বেঈমানের দলেরা বলে, আমরা তাকা দেখলাম তুমি যখন ঘোড়া পানির উপরে হাঁকাইতেছিলে, আরবের মরুভূমির মধ্যে যখন ঘোড়া দৌড়ায়, ঘোড়ার পা থেকে যেমন আরবের দুলু বালিগুলো উঠতে থাকে, তোমরা নদীর মাঝখানে ঘোড়া হাঁকাইতেছিলে, আমরা তাকা দেখি ঘোড়ার পা থেকে মরুভূমির মতো ধুলোবালি উঠতেছে। আল্লাহু আকবার। আরে বলেন না একটু আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কি হয়? এটা বলতে গেলে আমি আবার এই আলোচনায় যাইতে পারবো না। একটা হাদিস আপনাদেরকে বুখারী শরীফে শোনাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দান থেকে কাফেলা নিয়ে সাহাবায়ে কেরামদের দিকে নিয়ে রওনা হয়েছেন। পথের মধ্যে ক্লান্তি অনুভব করতেছেন। নবীজি বললেন যে আমার তো ক্লান্ত লাগতেছে, তোমরাও ক্লান্ত, আসো একটু বিশ্রাম করি। নবীজি গিয়ে এক গাছতলায় শুইলেন, বিশ্রামের জন্য ঘুমায়া গেলেন। হাদিসের মধ্যে আসছে নবীজি ঘুমায়া নাক ডাকতেছেন। আল্লাহু আকবার। নবীজি হালকা একটু একটু নাক ডাকতেন। নাক ডাকা কত সুন্দর, এটা বুঝাইতে গেলে অনেক সময়ের দরকার। তো ইহুদি এক ইহুদি পাশ দিয়া যাচ্ছিল, মনে মনে চিন্তা করলো, বহুদিন যাবৎ মুহাম্মদকে হত্যা করার জন্য চেষ্টা করে, কিন্তু মুহাম্মদকে তো হত্যা করতে পারি না। আজকে সুবর্ণ সুযোগ, মুহাম্মদ যেহেতু গাছতলায় ঘুমাচ্ছে, আজকেই তাকে হত্যা করব। মুহাম্মদের তরবারি গাছের মধ্যে ঝুলানো। ইহুদি গিয়ে ওই গাছ থেকে তরবারিটা টান দিয়ে খাপ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পাশে দুই পা দিয়ে মাঝখানে বসে ডাক দিছে, ইয়া মুহাম্মদ, আজকে তোমাকে কে বাঁচাবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠেই দেখে কি ব্যাপার, আমার উপরে এরকম অস্ত্র টাক করে বসে আছে, আপনি আমি দেখলে কি অবস্থা হইত। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তাকা দেখলেন আরবের ওই ইহুদিটা আল্লাহর নবীর দুই পাশে দুইটা পা দিয়া এরকম ভাবে অস্ত্রটা টাক করে আছে। আল্লাহর নবীকে জিজ্ঞেস করে, হে মুহাম্মদ, আজকে তোমাকে কে বাঁচাবে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর নবী বলে, হে ইহুদি, আমাকে বাঁচাবে আমার মালিক আল্লাহ। এই কথা বলার সাথে সাথে হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী জবান দিয়ে বের করেছেন, আমাকে বাঁচাবে আল্লাহ। আল্লাহ বলার সাথে সাথে ইহুদির হাতে থাকা তরবারি তাক করা, ইহুদির হাতটা এমন ভাবে কাঁপা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। আরে এখনো বলেন আল্লাহু আকবার। সব কি মুর্দা মানুষ? আসলে তো দিল মুর্দা হয়ে গেছে, আসলে তো অন্তর মরে গেছে।
হামে মুসলমান হয় মগর মুসলমানি नहीं, হামে ঈমান হয় মগর ঈমান মে কামিল নেহি। আসলে তো আমাদের দিল মরা গেছে, আমাদের অন্তরের মধ্যে আল্লাহ নামের সেই জজবা, মহাব্বত, ভালোবাসা নাই। কি বলেন আপনারা? যদি আল্লাহ নামের মহাব্বত ভালোবাসা থাকতো দিলের মধ্যে, মালিকের নাম শোনার সাথে সাথে তো একটা জজবা পয়দা হওয়া যেত, মালিকের নাম শোনার সাথে সাথে দিলটা জিন্দা হওয়া যেত। আল্লাহু আকবার বলেন, আরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কি হয় জানেননি? আলোচনা তো ভিন্ন দিকে চলে যাচ্ছে। হর মোর মে মিল জাত দরদ মন্দে হাজারো, হর মোর মে মিল জাত দরদ মন্দে হাজারো, বেশক তেরে বস্তি মে আতা কর বহুতি। আল্লাহু আকবার বলেন। মাঝে মধ্যে আল্লাহু আকবার নাম এমন ভাবে বললে মালিক ওই বান্দার উপরে খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যার উপর খুশি হয়ে যায়, সে যদি সিরা ফাটা জামা পরেও রাস্তার অলিতে গলিতে ঘুরে, রব্বুল আলামিন তার পকেটের মধ্যে জান্নাতের সার্টিফিকেট ঢুকায় দেয়। আরে বলে না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। কি বলতেছিলাম? আল্লাহর নবীকে ওই ইহুদি বলতেছে, হে মুহাম্মদ, আজকে তোমাকে কে বাঁচাবে? আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মালিক আল্লাহ আমাকে বাঁচাবে। আল্লাহ নামটা বের করার সাথে সাথে ইহুদির হাত কাঁপতে কাঁপতে তরবারিটা জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তরবারিটা হাতে নিয়ে বলে, ও ইহুদি, এখন তোকে কে বাঁচাবে? আল্লাহু আকবার বলেন। ইহুদি বলে, এখন আমাকে তো বাঁচানেওয়ালা তুমি ছাড়া আর কেউ নাই। হে মোহাম্মদ, তুমি চাইলে আমাকে মারতেও পারো, তুমি চাইলে আমাকে বাঁচাতেও পারো। কারণ ইহুদি তো আল্লাহর পরিচয় জানে না, আল্লাহ কে। আমাদের মধ্যে একদল মানুষ আছে, মুসলমান আছে, নামাজি আছে, নামদারি মুসলমান, ওরাও জানে না আল্লাহ কে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্যই তো দেখা যায় মাঝে মধ্যেই আল্লাহর দেওয়া বিধানের উপর বাধা সৃষ্টি করতে চায়, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, মনে করে এই জায়গায় মাহফিল বন্ধ করে দিলে ইসলাম শেষ হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক না ঠিক? কিন্তু ওরা জানে না ইহুদির মতো আল্লাহ কে, আল্লাহ কি করতে পারে। পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ইহুদি, তুমি আমার মালিক আল্লাহকে চিনো না, তবে যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম, তোমাকে আমি মারবো না। সাবধান, তাড়াতাড়ি এলাকা ছেড়ে চলে যাও, কারণ আবু বকর ঘুমায়, ওমর ঘুমায়, ওসমান ঘুমায়, আলী ঘুমায়। ওরা যদি জানতে পারে তুমি আমার উপর আক্রমণ করেছো, তাহলে আস্থা যেতে দিবে না। আল্লাহু আকবার। ইহুদি যাইতে যাইতে তার এলাকায় পৌঁছা যায়, তার এলাকার মধ্যে পৌঁছা যায়। তার এলাকার ইহুদিরা বলতে থাকে, বেঈমানরা বলতে থাকে, এই শুনছো অমুক এলাকায় নাকি মুহাম্মদ তার দলবল নিয়ে আসছে। এই ইহুদি বলে, হ্যাঁ, আমি তো এই মাত্র তাদের পাশ কাটায় আসলাম। ইহুদি বলে, তাদেরকে পাশ কাটায় আসলাম শুধু তাই না, আসতে আসতে আমি রাস্তা দিয়ে পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বললে কি হয়? আল্লাহ বইলা একবার ডাক দিলে মালিক যদি খুশি হওয়া যায়, পৃথিবীর কোনো বাতিল শক্তি জমিনের মধ্যে টিকে থাকতে পারে না। ওই যে শাহজালাল মুজাররদি ইয়ামানি মালিককে ডাক দেয়, আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেয়, গৌর গোবিন্দ জমিনের মধ্যে টিকে থাকতে পারে না। এই কথা বলতে হবে ঠিক না বেঠিক? আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিলে জমিনের মধ্যে বাতিল টিকে থাকতে পারে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরে মিয়া বলেন না একটু জোরে সোরে আল্লাহ।